আপনারা যারা কাজ করা লুঙ্গি চাচ্ছিলেন, অনেকদিন যাবত আমাদের কাছে কাজ করা লুঙ্গি আপনারা চাচ্ছিলেন, আপনাদের জন্য নিয়ে আসলাম 5.5 হাত 100% পিওর সুতি কাজ করা লুঙ্গি। আপনারা দেখতে পাচ্ছেন লুঙ্গির হাইটটা কি পরিমাণ। আমি কিন্তু আসলে 5 ফুট 8 ইঞ্চি। দেখেন আমার পুরা একদম ইয়া হয়ে গেছে। আগে আসো, লুঙ্গিটা একটু কাজটা ডিজাইনটা দেখাও। খুবই চমৎকার ডিজাইন। এই লুঙ্গিগুলোর মধ্যে কিন্তু বেশ কিছু কালার আছে, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কালার। এই লুঙ্গিগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, অর্থাৎ 450 টাকা পিস এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন একদম সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। 1 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, সম্পূর্ণ হাতে পেয়ে দেখে এরপরে মূল্য পরিশোধ করার সুযোগ পাবেন। আমাদের এই লুঙ্গিগুলো কিন্তু 100% চিকন সুতা এবং 100% সুতি। এই লুঙ্গিগুলোতে কিন্তু 100% কালার গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। লুঙ্গিগুলো একদম 5.5 হাত, 6 ফুট 2 ইঞ্চি পর্যন্ত মানুষ এই লুঙ্গি ইজিলি ব্যবহার করতে পারবেন। আপনারা যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন, স্টক কিন্তু আমাদের লিমিটেড, এই জন্য আপনারা দ্রুত আমাদের কাছে অর্ডার করে ফেলবেন। এছাড়াও যারা আপনারা পাইকারি নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, অথবা আমাদের আউটলেট শাহজাদপুর চলে আসবেন, আমাদের আউটলেট থেকে দেখে এরপরে পাইকারি নিতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।